মা, মা কই তুমি?
আমি এখানে, তুই কই যাস? তুই স্কুল ড্রেস পরা কেন?
মা, আমি স্কুল ড্রেস পরাকে আমি একটা কথা বলি, তুমি রাগ করবে না তো? মা, আমাদের যে স্কুলে ওই যে আমার বড় ভাই বড় বোনরা, তারা, শোনো না একটু বসো, তুমি একটু বসো, তুমি কি করতাছো?
আমি দোয়া পড়তেছি।
মা শোনো না, তাদের তারা না কোটা আন্দোলনের জন্য রাস্তায় বের হয়েছে। ওরা অনেক দিন ধরে বৃষ্টিতে ভিজতেছে, অনেক দিন ধরে খাবার দাবার খেতে পারে না, দোকানপাট বন্ধ। তার জন্য আমার মনে হয়েছে যে আমার ভাই বোনদের পাশে গিয়ে আমি দাঁড়াই, ওদের একটু পানি দেই, নাহলে একটু খাবার দাবার দেই, তাহলে মনে হয় কি ভালো হবে। আমি কোনো রাজনীতির ভিতরে নাই মা, আমি কাউকে চিনি না, আমি আমার ভাই বোনদের পাশে দাঁড়াইতে চাই। এইটাই আমি তোমার কাছে মা বলতে আসছি।
তোর কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, তুই রুমে গিয়ে দোয়া কালাম কর, আল্লাহকে ডাক, দোয়া কর যে দেশের অবস্থা যাতে ভালো হয়ে যায়। যা, তুই রুমে যা।
মা, তুমি বুঝতে চেষ্টা করো, ওরা তো আমার ভাই ব্রাদার মা, তুমি কেন বুঝো না? ওদের পাশে যদি আজকে আমি না দাঁড়াই, এই দেশ স্বাধীন দেশ, দেশ স্বাধীন হয়ে যাবে। আমরা শান্ত দেশে শান্ত চাই। তুমি কেন বুঝো না? আমি যদি ওর পাশে না দাঁড়াই, দেশটা তো শান্ত দেশ ছিল, এখনো আমরা সবাই হাসি খুশি সবার সাথে আমরা মিলেমিশে থাকতে চাই মা।
তুই শুধু আমার সন্তান না, এই পৃথিবীতে যত ছেলেমেয়েরা, ছোট ভাই বোন সবাই আমার সন্তান। শুধু আমি তোর মা না, সবাই আমাকে মা ডাকতে, মা ডাকার অধিকার আছে। চল, আমিও যাব আন্দোলনে। চল, আমি একটু রেডি হয়ে আনি, চল।